গাল পুড়ছে, চুন খাইলে গাল পুড়ে যায়। এখন যদি দই আসে সামনে, এখন ওইটাও যদি মনে করেন যে চুন, এটা তো বোঝেন না, এটা তো মনে করেন যে এই ভুল ধারণা।
বুঝি।
জোরে বলেন একটু, কথা আসে নাই বন্ধু।
গরিবের কখনো সুখ হয় জানেন?
তাতে ভালো ছেলে আছে, ভালো ভালো আপনার যশোরে, এই যেটা বাস্তব কথা আপু, বিশ্বাস করেন।
নেটের মধ্যে আমার বিয়ে করবো।
আপুর কয় ছেলে মেয়ে?
আমার একটা
বলছি আপুর কয় ছেলে মেয়ে?
একটা মেয়ে, একটা মেয়ে।
একটা মেয়ে, বয়স কত?
দশ বছর চলে।
ও,
মেয়ে বোঝে না।
যদি কেউ মেয়ে নিয়ে সংসার করতে চায় তাহলে সমস্যা কি করবে?
এখন যুগে কেউ কারো টানে না, বোঝেন না।
আরে ভাই সবাই এক নাকি? অনেকের আছে যে বউ চলে গেছে, একটা তারও একটা বাচ্চা আছে, একটা দুইটা, আপনার একটা আছে, ওইটা নিয়ে সংসার করবে, টাকা পয়সা তার কোনো কিছু অভাব নাই, আছে না? অনেক আছে ভাই, খুঁজলে পাওয়া যাবে, অনেক আছে, বুঝছেন? আচ্ছা আপনাকে বাসা কোথায় আপু?
আমাদের বাড়ি যশোর, চাষরা,
যশোর। যশোর কোন থানা?
মনিরামপুর থানা।
ও আচ্ছা,
আপনাদের বাসা কোথায়?
গোপালগঞ্জ।
চিনি না, না আমার শুনিনি মনে হয় কখনো।
কি কন, খুলনা? ওকে, তা ঠিক আছে আপু, রাতে ফোন দিবান। হ্যাঁ। হাই দর্শক, আমি এখন কিছু সুন্দরী পাত্রীর মানে ছবি দিয়ে একটা ভিডিও করব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আসলে সবাই ভিডিও করা সম্ভব না, আর সব আপুরা প্রতিবেদন করতে চায় না। আমি আসলে তাদের কিছু পিক দিব, আপনারা দেখবেন। আর আমরা বিয়ে শাদী করে কত টাকা নেই, কি কি করি, কিভাবে বিয়ে শাদী দিয়ে থাকি, সব কথা বলবো। তার আগে একটি কথা বলে নেই, আপনি দয়া করে কোনো বোনকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হতে পারেন। কেন বলছি সেটাও আপনি একটু শুনুন। আপনি দিচ্ছেন একটা মেয়েকে পাঁচ হাজার, আর একজন দিচ্ছে দশ হাজার। তাহলে ওই মেয়েটি ভাববে যে আমি এইভাবে যদি মাসে এক দুই লাখ টাকা পাই তাহলে আমি কেন বিয়ে করব। তাহলে ওই মেয়েটি আর বিয়ে করবে না ভাই। আর অনেকে আপনারা আমাকে বলেন যে ভাই টাকা পয়সা নিয়ে কেন বিয়ে দেন। ভাই একটা কথা বলি কি, টাকা পয়সা না নিলে আমি কি কাজ করতে পারবো ভাই? আমি কি প্রতিষ্ঠান চালাইতে পারবো?
কখনো পারবো না ভাই, কারণ আমার এখানে দুই চার পাঁচ দশ জন লোক সবসময় কাজ করে ভাই। অনেক মেয়েরা আমার পাশে রুমে থাকে, তাদেরকে আইনে আমি রাখি। অনেকের বাসায়ও আমি টাকা পাঠাই দেই, তাদেরকে বলি ঠিক আছে যতদিন পর্যন্ত বিয়ে না হবে ততদিন পর্যন্ত আমি আপনাদের দেখবো ভাই। সব মেয়েকে তো আর দেয়া লাগে না, শতকের ভিতর দুইটা চারটা মেয়েকে দিতে হয়। আপনাদের কাছে টাকা নিয়ে তো ভাই তাদেরকে চালাই, না হলে কিভাবে চালাবো ভাই বলেন? সেই ক্ষেত্রে আমি একটা বিয়ে দেওয়ার ক্ষেত্রে ভাই দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নেই, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিলে হবে। আর পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নেওয়ার পরে ওই ওই ছেলেকে আমি অনেকগুলো পাত্রীর মানে ফোন নাম্বার আর ছবি পাঠাই দেই, যেটা পছন্দ হয় সেই কথা বলে নেয়। প্রতিদিন হয়তো দুইটা চারটে পাঁচটা করে পাঠাই, প্রতিদিন না, একদিন দুই দিন পর পর আর কি পাঠাই। পাঠানোর পরে তার একটা না একটা পছন্দ হয়ে যায়। হয়ে যাওয়ার পরে সে তো আর আমাকে ফোন দেয় না। বিয়ে শাদী অনেকে করে নেয়, অনেকে খোঁজ খবর নেয় না ভাই। যে খোঁজ খবর না নেবেন ভাই, দিনা থাকবেন আপনি, আমার ওই পাঁচ হাজার টাকার জন্য কিচ্ছু হবে না। আর অনেকে ভাই টাকা পয়সা যারা আমাকে দিবেন অ্যাডভান্স, আমার বাসায় আসবেন, আমাকে দেখবেন, যাচাই বাছাই করে দিবেন ভাই। কারণ কি, আপনাকে একটা একটা কথা বলি, সিটারি বাটপাড়ি ভাই সারা জীবন কিন্তু চলে না, একদিন দুই দিন তিন দিন চলে, তারপরে কিন্তু চলে না ভাই। তাই আমরা চাই ভাই এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের ভিতর ভাই নাম বাড়ানো হবে, এই চেষ্টায় আমি আছি ভাই। আমি দেখেন সরাসরি মেয়েদের বাসায় যাই, সরাসরি মেয়েদের সঙ্গে ভিডিও কলে কথা বলি। এমনকি ভাই কেউ কথা বলবে, আর যে মেয়েটি বিয়ে না করবে ভাই সে লজ্জা শরম ফেলায় ভাই কোনো মেয়ে কি আসতে চাবে প্রতিবেদন করতে? কেউ চাবে না ভাই একটা মেয়ে প্রতিবেদন করতে। আমি কিছু নাম্বার কিছু ছবি দিয়ে দিব ভাই, দেখবেন আমাদের পাত্রীকে। আর আপনারা বলেন যে ভাই আপনি টাকা পয়সা নেন, তা এবার দেখেন ভাই কেন টাকা পয়সা নেই। একটা আপনার বিষয়ে একটা পাত্রীর সঙ্গে আমি কথা বলবো অনেক সময় পর্যন্ত, কথা বলার পরে সে রাজি হয়ে বলবে কি ঠিক আছে, তো আমার মার সঙ্গে একটু কথা বলেন। ওর মা রাজি হওয়ার পরে বলবে কি ঠিক আছে বাজান, আমি তো আর ওর গার্জিয়ান না, গার্জিয়ান ওর বাবা, তাই ওর বাবার সঙ্গে একটু কথা বলেন। এরকম করে ভাই যদি আমি দশটা মেয়ের সঙ্গে পাত্রীর সঙ্গে কথা বলতে যাই তাহলে আমার কত সময় লাগবে? তাহলে আমি টাকা পয়সা ছাড়া কি কাজ করতে পারবো বলুন? আর আমি যে এই যে পিকগুলো দিচ্ছি, ওই যে উপর স্ক্রিনে যাচ্ছে, এগুলো পাত্রীগেরই, আপনারা যেটা পছন্দ হয় আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এরা চাচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ বয়স এদের মতো। আমাদের কাছে ভাই বেশি আছে ডিভোর্স পাত্রী, আপনারা কেউ আনমেরিট মেয়ে আমাদের কাছে বেশিরভাগ ভাই নাই। একশো আমাদের কাছে যদি আমার কাছে টোটাল উনচল্লিশশো মেয়ে আছে, তার ভিতরে ভাই আটত্রিশশো আটত্রিশশো প্লাস আছে ডিভোর্স পাত্রী ভাই। আর অবিবাহিত মেয়েরা ভাই আমাদের কাছে আসতে চায় না, তাদের মতোই তারা বিয়ে করতে চায় গার্জিয়ানের মাধ্যমে। আমাদের কাছে অসহায় মেয়ে আছে বেশি, দেখতে শুনতে হয়তো সুন্দরী, মেয়েটি অসহায়। আর একটা কথা বলি আপনাদেরকে, আপনারা কেউ দয়া করে মা বাবাকে কষ্ট দিবেন না। কেন বলছি, আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় হয়তো আর কখনো আনা সম্ভব না। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, আপনারা ভাবেন কি এমন সুন্দরী বউ যদি চলে যায় হয়তো আর পৃথিবীতে আর পাবো না। ওটা ভুল করছেন ভাই। আপনি আমার বাসায় সকালে আসবেন, গ্যারান্টি দিচ্ছি ভাই, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন, এই গ্যারান্টি দিচ্ছি। কেন দিচ্ছি ভাই? প্রতিদিন আমাদেরকে শত শত মেয়েরা ফোন দিয়ে বলে, ভাই ভালো মনে একটা মানুষ চাই, টাকা পয়সা কিছু চাই না। আজকাল জানেন ভাই, একটা মেয়েকে বিয়ে দিতে হলে দুই লাখ তিন লাখ টাকা লাগে। ওইটা যদি ওদের না লাগে তাহলে তো ওদের ভালো, টাকা পয়সা ছাড়া বিয়েটা করলো ভাই। তাহলে বলেন ওদের ভালো না আপনাদের ভালো? আপনাদের থেকে বেশি ভালো হচ্ছে ওদের। এই কারণে বলি আপনাদের ভাই, আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে বাড়িতে বউ নিয়ে যাবেন। আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আমি কখনো পারবো আপনার মাকে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না ভাই। তবে কথা বলি কি ভাই, মা বাবার মনে কেউ কষ্ট দিয়েন না ভাই। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি আমার একটা পার্সোনাল ফোন নাম্বারটি দিচ্ছি, আপনারা আমাকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five double eight eight five zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।